সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগে না।
হ্যাঁ, সমস্যা নাই, লুডো খেলবো।
ভাইয়া, ভাইয়া শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলেন।
ভাইয়া একটা কথা বলবো, কিছু মনে করবেন?
না বলেন, কি সমস্যা আপনার?
ভাইয়া, আমার স্বামীটা না অনেকদিন যাবত অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন। যদি আপনারা একটু সাহায্য করতেন তাহলে আমার অনেক উপকার হতো ভাইয়া।
বাবা তো বাসায় নেই, তো আমরা কিভাবে আপনাকে সাহায্য করব?
আরে ভাইয়া, ওগুলা তো ব্যবসা চলতেছে, এগুলা তো ভালো না।
ঠিক আছে, আপনি কি সেই দলের লোক যে ভিক্ষা করে ব্যবসা করে?
ভাইয়া আপনি ভুল ভাবতেছেন, আমি আপনাদের কাছে সাহায্যের জন্য আসছি। আমার স্বামী আজকে বিছানায় প্রায় 5 থেকে 6 মাস পড়ে আছে। আমার দুটা বাচ্চা আছে বাড়িতে, ওরা না খেয়ে আছে ভাইয়া। একটু সাহায্য করলে আমার স্বামীর চিকিৎসাটা ভাইয়া করতে পারি।
এগুলো তো অনেকেই বলে, বাহানা দেখায়, স্বামীর এই হয়েছে, স্বামীর এই হয়েছে, হয়ে তারপর টাকা পয়সা নিয়ে যায়, পরে কোনো কিছুই নেই। এটা একটা এক ধরনের ব্যবসা শুরু হয়েছে ভিক্ষা করা।
হ্যাঁ, তাই বলতো, ওইটা ঠিক।
ভাইয়া আপনাদের মতো সবাই এভাবে বলে, আসলে আমাদের মতো সাধারণ মানুষগুলো না বড্ড অসহায়। সবাই তাদের ইমোশনাল নিয়ে আসলে অনেক কথা বলে। ভাইয়া আপনারা যদি একটু সাহায্য করতেন আমার স্বামীটার চিকিৎসা করাতে পারতাম ভাইয়া। দেখেন না ভাইয়া, একটু সাহায্য করতে পারেন কিনা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ বাবা তো বাসায় নেই, সন্ধ্যার দিকে আপনি আইসেন, আপনাকে আমরা বড় অঙ্কের একটা টাকা দিব। হ্যাঁ
কি বলছেন ভাইয়া? ভাই সত্যি আপনি আমাকে সাহায্য করবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সাহায্য করবো।
ভাইয়া আপনি সাহায্য করলে আমার কত বড় উপকার হবে জানেন? আমার অসুস্থ স্বামীটা সুস্থ হয়ে যাবে ভাইয়া। আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না ভাইয়া। আপনি তো আমার কাছে ফেরেশতার মতো ভাইয়া।
আচ্ছা, আপনি টেনশন করেন না, বাসা যান, কালকে আসবেন।
কালকে।
আপনারা আসলে খুবই দয়ালু ভাইয়া। আল্লাহ আপনাদের ভালো করুক ভাইয়া, অনেক ভালো করুক আপনাদের।
ঠিক আছে ঠিক আছে, টেনশন করেন না, আপনি সন্ধ্যার টাইমে আইসেন, আসলে আমরা আপনাকে হেল্প করব। ঠিক আছে, এখন আপনি যান, সন্ধ্যার দিকে আইসেন একবার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ যাক চলে গেল, গরিব বলে ঠিক আছে, বুঝতে পারছিস?
ও
চল বস একটু, একটু চিন্তা করি কি করা যায়। হ্যাঁ, শোন, দেশের পরিস্থিতি তো ভালো না, অনেকদিন ধরে আউটপুটে যাই না আমরা। সন্ধ্যাবেলা আসলে দিয়ে দিতে হবে।
ঠিক বলেছেন, ওইটাই করতে হবে।
হ্যাঁ, তাইলে যে শরীরে একটু চাঙ্গা চাঙ্গা হবে, বুঝছ নাই? বাবা তো আর আজকে আসবেই না বাসায়, পরে ড্রুপ মারলাম, সন্ধ্যার টাইমে চলে আসবে সে, সে খেলা হবে আসলে।
আচ্ছা ভাই, সিনেমাতে দেখছি ওই যে ওগুলা করে না, আমরা দুজন একসাথে ওইগুলা করব।
আরে কি বলিস এগুলা, তুই আমার ছোট ভাই, তোর সামনে কি এগুলো করা যায়? লজ্জার একটা ব্যাপার আছে না?
আরে না, ওইগুলো আমার খুব ইচ্ছা ছিল, ওইগুলা করতে হইবে।
তুই যখন এত করে বলছিস তাহলে আচ্ছা দেখা যাক, আসুক সন্ধ্যাবেলা, তাহলে একসাথে আমরা করবো না, ঠিক আছে?
হ, একসাথেই করবো।
এগুলা যেন আবার কাউরে বলিস না, হ্যাঁ? বাবা যদি জানতে পারে দুজনকে কেটে বস্তা পরে গাঙ্গে বাসিয়ে দিবে।
না, কেউ জানবে না, ওগুলা আমি আর তুমি জানবে।
আচ্ছা সন্ধ্যাবেলা আসুক, ঠিক আছে? আমরা রুম টুম যে ঠিক করে রাখতে হবে। ও আসলে রুমের মধ্যে ওরে প্রথমে বসাবো, মানে টাকার বাহানা টানা দেখে ওরে সিস্টেমে কাজ করতে হবে, বুঝোস নাই?
হ,
দেশের পরিস্থিতিও ভালো না, শরীরটা অনেকদিন ধরে জং ধরে আছে, মানে জংটা সারাতে হবে, বুঝোস নাই?
ওইটাই করতে হবে।
আসুক সন্ধ্যাবেলা, আজকে ইচ্ছা মতো দুজন ফুর্তি করব, সেই হবে।
ও খেলা হবে,
হ্যাঁ আসুক।
খেলা হবে, সেই হবে।
ভাইয়া, ভাইয়া।
হ্যাঁ আসছেন আপনি?
হ্যাঁ, আপনি তো আমাকে সন্ধ্যায় আসতে বলছেন ভাইয়া।
হ্যাঁ বলছিলাম আসার জন্য, আসছো ঠিক আছে, ভালো হয়েছে। আচ্ছা আসছো ঠিক আছে, তোমার সবকিছু ব্যবস্থা আছে, কিন্তু তুমি আমার সাথে উপরে যেতে হবে, রুমে যাইতে হবে আমার।
আমার সবকিছু ব্যবস্থা আছে মানে ভাইয়া? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না ভাইয়া।
উপরে গেলে সবকিছু বুঝতে পারবে। তোমার জন্য টাকা পয়সা সব তো উপরেই ম্যানেজ করে রাখছি, সুন্দর করে গুছিয়ে রাখছি, সেখান থেকে বুঝে নিয়ে আসতে হবে টাকাগুলো।
সেটার জন্য তো আপনি আছেন ভাইয়া। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার স্বামীটা অসুস্থ ভাইয়া, দেরি করবেন না, আমাকে যদি টাকাটা একটু দিতেন।
আরে সমস্যা কি, সন্ধ্যা হোক রাত হোক প্রবলেম নাই তো, তোমার স্বামীর চিকিৎসার জন্য টাকাটা তো পাবা নাকি? কোনো টেনশন করো না, চলো আমাদের সাথে উপরে গেলে তোমার টাকাটাও আমরা দিয়ে দিব, তোমার স্বামীর চিকিৎসাটাও হয়ে যাবে।
না ভাইয়া, আমি উপরে যেতে পারবো না ভাইয়া, একটু কষ্ট করে নিয়ে আসেন না আপনি ভাইয়া।
আরে চলো, সমস্যা না, আসো আমাদের সাথে, আসলে কোনো প্রবলেম হবে না।
কি করছেন ভাইয়া?
প্রবলেম নেই, চলেন চলেন।
ছাড়েন, ছাড়েন ভাইয়া, ভাইয়া ছাড়েন আমাকে।
আরে চলো, সমস্যা না, আসো আসো আসো। আরে আসো, সমস্যা না।
কি করছেন?
আরে গেলে টাকা পাবা তো, চলো।
ছাড়েন,
ওইখানে বুঝিয়ে দিব তো।
টাকা বুঝেই।
ছাড়েন, ছাড়েন না।
আরে চলেন
আরে চলো, সমস্যা হবে না।
না ভাইয়া ছেড়ে দেন ভাইয়া, কি করছেন?
আরে চলো চলো চলো।
ছাড়েন ভাইয়া, আমার হাতে লাগছে।
আরে কিছু
কিছুই হবে।
ছাড়েন,
আরে আসো আসো, কিচ্ছু হবে না।
আরে চলেন,
টাকা নিবে না?
ছাড়েন।
টাকা তো নিতে হবে তোমাকে, দাঁড়াও।
টাকা নিয়ে বসে গেছে কিন্তু আপনি জোর করতেছেন কেন? আর এখানে কেন নিয়ে আসছেন?
আচ্ছা নর্মালি দাঁড়াও দাঁড়াও, মানে ব্যাস।
এখানে কেন নিয়ে আসছেন বলেন?
টাকা নিবে না?
টাকা নিবে না? তোমার স্বামীর চিকিৎসার জন্য সব টাকা তো আমরা দিব, আমাদেরকে একটু সময় দাও তুমি,
হ্যাঁ,
মানে কি বলছেন এসব?
বুঝো না? মানে সব বুঝতে পারবে আস্তে আস্তে। হ্যাঁ
কি বলছেন এসব?
সব দিয়ে দেব।
ছাড়েন
টাকা দিব, স্বামীর ফুল চিকিৎসার খরচ দিব তোমার, বুঝো না?
হ্যাঁ,
ভাইয়া, ছাড়েন, আমাকে যেতে দেন ভাইয়া, আমার টাকা লাগবে না, যান, আমাকে ছেড়ে দেন ভাইয়া, ছেড়ে দেন ভাইয়া,
আমাদেরকে তো একটু সময় দিতে হবে।
টাকা নিবেন না?
ভাই ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন আমাকে ভাইয়া, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আল্লাহর দোহাই লাগে, আমাকে ছেড়ে দেন ভাইয়া, ছেড়ে দেন,
আরে কিচ্ছু হবে না, আমরা আছি না,
হ্যাঁ, ওইটা ঠিক আছে।
ছেড়ে দেন ভাইয়া।
তোমার স্বামীর ফুল ঔষধের চিকিৎসার খরচটা দিব আমরা।
হ্যাঁ,
হয়ে গেল কাজটা।
ও।
<laughs>
কিরে
আরে বাবা, তুমি এখানে?
তোরা এখানে এই মেয়েটাকে আমার উপরে আসলো কিভাবে? এখানে কে আনছে তাকে?
বাবা, ও সাহায্যের জন্য আসছিল তো, পরে ও সাহায্যের জন্য আসছিল, পরে
হ্যাঁ হ্যাঁ, কি আবার পরে?
বাবা,
আর তোরা এখানে নাচ গান করতেছিস, মেয়েটা কাঁদতেছে। দাঁড়াই, যাবি না এখানে, খারাপ। মা তুমি কাঁদতেছো কেন? কি হয়েছে তোমার? বলো আমাকে, নির্ভয় বলো। তুমি ওঠো ওঠো ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
আঙ্কেল, কি কি বলবো আমি?
বলো, নির্ভয় বলো, কি হয়েছে এটা বলো আমাকে। বলো না, সমস্যাটা কি হয়েছে আমাকে বলো।
আঙ্কেল, আমার স্বামী অনেক অসুস্থ, 5 থেকে 6 মাস যাবত বিছানায় পড়ে আছে। আঙ্কেল, আমার ছোট ছোট একটা বাচ্চা আছে, আমি একটু সাহায্যের জন্য এসেছিলাম, কিন্তু এরা এরা আমার ইজ্জত নষ্ট করে দিছে।
বুঝতে পেরেছি, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখতেছি। এই বদমাইশের বাচ্চারা, হ্যাঁ তুই একটা অসহায় মেয়ের ইজ্জত নিছিস, ওর সাথে কিছু করেছিস? কথা বল, এদিকে আয়, কথা বল, কিছু করেছিস?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ভুল হয়ে গেছে আমাদের।
হ্যাঁ ভুল হয়ে গেছে, যা যা এখন চোখের সামনে। ফাজিল কোথাকার। শোনো এদিকে এসো। আমি এই এলাকার জমিদার, আমার একটা মান সম্মান, হয়তো আমার ছেলে দুটো ভুল বসাতে কিছু করে বসে, তুমি কোনো কিছু মনে নিও না। আর টাকা পয়সার জন্য আসছো তো, ওটা আমি দিয়ে দেবো, বুঝছো?
মানে
মানে কিছু না, আমার ছেলেরা যেটা করেছে ওই কাজটা আমার সামনে করো।
কি করছেন?
হ্যাঁ শোনো, আমি বলছি, এখন আমার অন্দর মহলে, মানে আমার বাড়ির ভিতরে ঢুকে পড়েছ, এখন তোমার স্বামীর চিকিৎসা হবে, সব কিছু হবে। চল।
না, আমার টাকা লাগবে না, আমাকে ছেড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ এই একটা কথা বলবি, এখানে তোর কথা কেউ শোনার নাই। চল, আমি যেভাবে বলছি সেইভাবে কর।
হুম।
শোন, তোকে আমি 1 লক্ষ টাকা দিচ্ছি। যা, তোর স্বামীর চিকিৎসা করবি।